দুই দিকে তাকাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আজকে এমন একজন লোক আমাদের স্টুডিও হাজির হয়েছে। সে বাস্তবেতে তার টাকা পয়সার কোনো অভাব নাই, কিন্তু আসল কথা কি, বাঙালি যেটা হয় সেটাই সবচেয়ে বড় কথা, তার মনের মানুষ সে মনের মতন পাইতেছে না, যার জন্য আমাদের কাছে আসছে আজকে স্টুডিওতে। সে একটা এমন একটা মনের মানুষ চায়। সে আমাদের আপু, আপনার নামটা কি জানতে পারেন?
ভাই, আমার নাম তানিশা।
আর তানিশা আপু আসছে অনেক দূরের থেকে। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ময়মনসিংহ।
দর্শক আপনারা জানেন তানিশা আপুর টাকা পয়সা কোনো ধন সম্পদের অনেক নাই, অভাব নাই, কিন্তু আমাদের এই তানিশা আপু অনেক দূরের থেকে আসছে। আমাদের খোঁজ নিয়ে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে যোগাযোগ করছে উনি। তা আজকে তানিশা আপু, আপনি কি ধরনের আমাদের এখানে পাত্র চান, কি আসে বিষয়টা বলবেন?
ভাইয়া মানে আমার তো টাকা পয়সার কোনো কিছুর বাড়ি গাড়ির অভাব নাই, শুধু একটা অভাব যে আমার একটা মনের মতো একটা মানুষ লাগবে, যে আমারে বুঝবে, আমার সাথে সারা জীবন কাটাবে। তারও আমার চিনার দরকার আছে, আমাকেও তার চেনার দরকার আছে। এমন একজন হবে যে আমারে নিয়ে সে যাতে সারা জীবন আমার এনে কাট- কাটাতে পারে আর কি। আমি তার কোনো কিছু চাই না, তো আমার যেহেতু আল্লাহ কম কিছু দেয় নাই, শুধু মনের মতন একটা মানুষ হলে হবে, তার কিচ্ছু লাগবে না। আমার এখানে আসলেই সবকিছু সে পাবে।
তো দর্শক আপনারা শুনছেন তার কথা, সে একটা মনের মতন মানুষ চায়, ভালো একটা মনের মানুষ চায়। কি ধরনের সেই মনের ধর্ম নিয়ে, ধর্মীয় যে এরকম আছে, সে আপনি কি ধরনের ছেলে চান সেটাই।
হ্যাঁ, সে নামাজ কালাম পড়বে, লেখাপড়া কম বেশি একটু, মানে গ্রামের একটাই থাকবে, যে তার ভিতরে কোনো অহংকার, কোনো খারাপ আজে বাজে কোনো নেশা টেশা কোনো ইটি থাকবে না, যাতে শুধু সে আমাকে চিনবে, যে আমি ছাড়া তার জীবনে কোনো কিছুই হবে না। যেহেতু আমার সবকিছু তো আছে, সে তো সবকিছু আমার মানে তার, সে সবকিছু পাবে।
দর্শক আপনারা জানলেন আমাদের তানিশা আপার কথা, আর তার মনের খবর আপনারা বুঝতে পারছেন যে এমন একটা ছেলে চায় যে ছেলে নিয়ে সারা জীবন সে তাকে নিয়ে থাকতে পারে, তাকে নিয়ে চলতে পারে। তার টাকা পয়সার অভাব নেই, তার কোনো কিছু করা লাগবে না, শুধু স্বামী হয়ে সে পাশে থাকবে এটাই চায়, তার ছায়া চায়। তার অনেক টাকা পয়সা আছে, দেশে বাড়ি আছে, ঠাড়ি আছে, ঢাকা শহরে বাড়ি আছে। তো কোনো হৃদয়মান ব্যক্তি যদি আমাদের এই আপুকে ভালো লাগে, আমাদের স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে তাকে পাবেন। আর আপনারা জানেন সবসময় আমরা বিভিন্ন লোকের দ্বারা এই কাজগুলি করে থাকি। আমাদের এই চ্যানেলের মালিক যে, তিনি অনেক ভালো মনের মানুষ। তিনি সবসময় চায় যে তার চ্যানেলে যারা আসবে, তাদের বিজ্ঞাপনে যারা আসবে, তারা একটা ভালো মনের মানুষ হোক, তাদেরকে নিয়ে ভালো একটা দায়িত্বশীল কাজ করবে। তা আজকে আমাদের যে আপু আসছে অনেক দূরের থেকে, আপুর কথাটা তো শুনতে পারছেনই। আপনারা যদি কোনো ভালো ব্যক্তি হয়ে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।